আসসালামু আলাইকুম, Abaya and Gown Khilgaon outlet থেকে আমি ইশতিয়াক হোসেন। আজকে হচ্ছে Abaya and Gown Khilgaon আউটলেটে মেন্স panjabi and koti collection থেকে আপনাদের হচ্ছে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট একটা discount ধামাকার অফার দেখাচ্ছি। যেমন এই discount টা হচ্ছে যে কোনো সময় অফার যেতে পারে, এটা আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার। যেমন এই কোটিটার রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো টাকা, যেটা ফিফটি পার্সেন্টে পাচ্ছেন এগারোশো টাকাতে। এটা হচ্ছে চায়না কটন ফেব্রিক, হচ্ছে পাকিস্তানি কটন ফেব্রিক, খুব সুন্দর প্রিন্টের কাজ করা এটা। এটার রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো টাকা, ফ্ল্যাট ফিফটি পার্সেন্টে এগারোশো টাকাতে পেয়ে যাচ্ছেন। এগুলার কোটিগুলার চারটা সাইজ অ্যাভেলেবেল হয়, M L X L double X L, তাই যে কারোই হয়ে যাবে। এটা হচ্ছে খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে হোয়াইট কালার এমব্রয়ডারি কাজ করা। এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস তিন হাজার টাকা, discount প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আর আমি যে কোটিটা পরা আছি এটার রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, বাট ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে পাকিস্তানি কটন ফেব্রিক। যেমন আমি যে panjabi টা পরা আছি এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আমি যদি এটা দেখাই, এটা হচ্ছে কাইজার এক্সপোর্ট কোয়ালিটি ফেব্রিক্স, কাচচুপিয়া জারদুসি ফেব্রিক অ্যাভেলেবেল আছে। যেমন এটা হচ্ছে জলপাই কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, কিন্তু fifty percent flat fifty percent ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকাতে। এটার আরেকটা কালার যেমন নেভি ব্লু কালার। আচ্ছা, এগুলোর সাইজ হয় চারটা, forty two, forty four, forty six, forty eight. Stock থাকা পর্যন্তই, যে কোনো সময় হচ্ছে আমাদের এই ফিফটি পার্সেন্ট discount অফ হয়ে যেতে পারে। আর এটা অনলাইনে কোনো অর্ডার হবে না, শুধুমাত্র খিলগাঁও আউটলেটে এই অফারটা। আরো কিছু panjabi আছে, যেমন আমি এটা দেখাচ্ছি, এটা লিনেন ফেব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সুন্দর। যেমন এটা রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, এটা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র এক হাজার টাকাতে। এটার আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, এই কালারটা আমার খুব ফেভারিট, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার এমব্রয়ডারি কাজ করা। এটারও রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা, ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট discount. আচ্ছা, রিমি কটন ফেব্রিক্সের এই যে এটা হচ্ছে হাতায়ও কাজ আছে, কলারে কাজ আছে, এটাকে বলে জারদুসি কাজ করা, জারদুসি কারচুপি কাজ করা।
আমাদের খিলগাঁর অ্যাড্রেসটা হচ্ছে খিলগাঁও শহীদ বাকি রোড, ভূতের আড্ডা রেস্টুরেন্টের ঠিক অপোজিটে, লিফটের থ্রিতে, ক্লাব হাউস বিল্ডিং এর লিফটের থ্রিতে। আর এই অফারটা শুধুমাত্র খিলগাঁও আউটলেটে এসে নিতে হবে, এটা কোনো অনলাইনে হবে না, শুধুমাত্র খিলগাঁও শোরুমে এটা, এটা আমাদের অন্য কোনো আউটলেটে এই ম্যানস প্রিমিয়াম panjabi প্লাস koti টা নেই। Stock clearance plus fifty percent discount offer এটা, তাই মিস করতে না চাইলে অবশ্যই জলদি জলদি আসতে হবে, কারণ সাইজগুলো সবসময় অ্যাভেলেবেল নাও থাকতে পারে, আর যে কোনো সময় এই ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফারটা শেষ হয়ে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।